জিটি রোডে দাঁড়িয়ে আছি, কেন দাঁড়িয়ে আছি পরে বলবো। জিটি রোড, হ্যাঁ জিটি রোডের উপরেই দাঁড়িয়ে আছি। জিটি রোড তো বুঝতেই পারছেন, হুগলি জেলার উপর দিয়েই হাওড়া থেকে হুগলি হয়ে গেছে। একটা গলি দিয়ে ঢুকছি। কোথায় ঢুকছি? একটি সুন্দর একটি মনোরম পরিবেশে ঢুকছি। ঢোকার মুখটা একবার দেখিয়েছিলাম হয়তো। অবনীন্দ্রনাথ ঠাকুরের বাগান বাড়ি, একটি হেরিটেজ বিল্ডিং, konnagar জায়গাটি অবস্থিত। প্রবেশ মূল্য দশ টাকা রাখা হয়েছে, দু হাজার চব্বিশ অবধি তাই আছে। আজকে দু হাজার চব্বিশে ভিডিওটি বানানো। ঢুকতে ঢুকতে গাড়িগুলো দেখতে পাচ্ছেন, এগুলো যারা এখানে কাজ করে তাদের রাখার জন্য, সাধারণের গাড়ি কিন্তু বাইরে রাখা হয়। দর্শক বন্ধু, প্রথমে কিছু পরিচয় না দিয়ে শুরু করে দিলাম, এটা ভাবছেন এই পার্ক বলা চলে, ওনার স্মৃতি স্মরণে রেখে একটি বাড়িও বলা চলে, টাইম পাসের জায়গাও বলা চলে, সব কিছুই বলা যায়। আর টাইমিংটা তো একবার দেখানো হয়েছে, বিকেল পাঁচটা, নটা থেকে সকাল। একটু বিশদে আসি। এই ছবিটি দেখানো হয়েছে, এখানে অফিস বিল্ডিং আর ছোট্ট একটি এখানে গ্রন্থাগার রয়েছে, লাইব্রেরি। ওনার বিশেষ যে লেখাগুলো অবনীন্দ্রনাথ ঠাকুরের, সেগুলো পরে আসছি। সেই লেখাগুলোর এখানে কিছু নিদর্শন আছে, কপি রাখা আছে। তবে এখান থেকে বিক্রি মনে হয় হয় না, আমরা যোগাযোগ করা হয়নি। একবার আপনারা এসে কথা বলে দেখতে পাচ্ছেন। পালকির মতন এই জায়গাটি দেখতে পাচ্ছেন। এটি এই স্মৃতি সংগ্রহশালাটি যিনি বাঁচিয়ে রেখেছিলেন, ফাউন্ডার বলা চলে, এখানে তাই লেখা আছে। ওনাকে উদ্দেশ্য করে এটি বানানো, ওনার নাম ছবিসহ দেওয়া রয়েছে। ঠিক মিস্টার বোস, উনি বাসু, সরি দাস বাসু। শীত শীত পড়ে গেছে, শীতের মনোরম পরিবেশে সবাই কচি কাচাদের নিয়ে চলে এসছেন। আপনারা ফ্যামিলি বন্ধুবান্ধব নিয়ে এখানে একটু কাটিয়ে যেতেই পারেন। ঠিকানা আসছি পুরো ডিটেলস নিয়ে। দেখতে পাচ্ছেন কোলে বাচ্চা নিয়ে বাবা মা আত্মীয় স্বজনরা হয়তো ঘুরে বেড়াচ্ছেন। গাছগাছালি পরিষ্কার, খুব পরিষ্কার পরিচ্ছন্ন জায়গাটি বেশ।
সুন্দর মনোরম পরিবেশ গঙ্গা বক্ষে।
গঙ্গার একেবারে ধারে, গঙ্গার মনোরম পরিবেশ দেখা হয়ে গেল। ওইদিকে লঞ্চ ঘাটটি দেখে লঞ্চ আসা যাওয়া করছে, সেটাও দেখতে পাচ্ছেন।
আর নিজেদের সুখের দুঃখের আনন্দের হাসি ঠাট্টা গান শোনা। তবে আজকে আমি খুব ভাগ্যবান, যেই কলাকৌশলীর জায়গায় এসেছি সেখানে কিছু কলাকৌশলীও দেখতে পেয়েছি। আপনারা এই নিদর্শন কিছুক্ষণ বাদে পাবেন। একটু ছোট করে বলি, সবাই হয়তো জানেন, abanindranaththakur যে মেন জিনিসটি প্রতিষ্ঠা করেন, উনি একজন আর্টিস্ট ছিলেন। ওনার আঁকা অনেক স্মৃতি আছে যেগুলো এই আপনারা সংগ্রহশালাটিতে পাবেন। আপনারা এসে আশা করি উপভোগ করলে বেশি ভালো হবে। আমরা অনলি ট্রাভেলিং ব্লগ উদ্দেশ্য হচ্ছে সকলকে আনন্দ দেওয়া, যারা আসতে পারছেন না। আর আমরা সবাইকে বলে থাকি যারা আসতে না পারবেন এই জায়গায়, বিশেষ করে যেগুলো আমরা বিশেষ বিশেষ পার্ক, বিনোদন জায়গা তুলে ধরি, এসে স্বচক্ষেও দেখতে পারেন। কয়েকশো বছরের পুরনো গাছ রয়েছে, নতুন গাছ রয়েছে, সংগ্রহ করা হয়েছে। konnagar পৌরসভার উদ্যোগে জায়গাটি বিশেষভাবে সংগ্রহ করা হয়েছে। বর্তমানে ওই পৌরসভার আন্ডারেই মেনটেনেন্স সব কিছু চলে। তবে টাইমের দিকে ওরা খুব স্ট্রিক্ট, কিন্তু ঢুকতে ঢুকতে আপনারা দেখতে পাবেন একটি বিবেকানন্দ আর্ট স্কুল ঘোড়ামারা, যেটি ঘোড়ামারা জায়গাটি রিষড়ায় অবস্থিত। ওখানকার আর্ট স্কুলের কিছু ছাত্রছাত্রী সংগ্রহশালাটি বসে বসে দেখে দেখে আঁকছেন। প্রতিভা মানে মাস্টার বা প্রদর্শক, রোল মডেল, তার কাছে আবার নতুন প্রজন্মের কিছু রোল মডেলরা তাদের চিত্র তুলে ধরছেন। এখানে সবাই অবসর যাপন করছেন, নিজস্ব সময় পাস করছেন, কোয়ালিটি টাইম দিচ্ছেন। এই ছোট ঘরটিতে ওনার একটা মূর্তি প্রতিস্থাপনা করা হয়েছে। এখান দিয়ে দেখা যায় না, একটু ঘুরে আসতে হয়। আমি খানিকটা কথা বলেছি ওই চিত্রকারদের সাথে।
ওরা কি রোজ আসো নাকি? কিসের ছবি আঁকছে উনি? আচ্ছা, এই ঘরটা কোন স্কুলে, কোন আর্ট কোন আর্ট স্কুল থেকে এসছো?
ঘোড়ামারা বিবেকানন্দ একাডেমি।
ও, দেখি তোমার ছবি আঁকাটা দেখি একটু। হ্যাঁ, আচ্ছা, দেখি তোমারটা। আচ্ছা।
কলা কৌশলীদের কিছু কলা চেখে দেখার পরে সামনে এগিয়ে যাচ্ছি। বাঁদিকে পড়লো একটি বাতাবি লেবু গাছ, দুটো তিনটে পেকেও রয়েছে। আমরা ধীরে ধীরে এগিয়ে চলছি সংগ্রহশালাটির দিকে, ওনার কীর্তি চেখে দেখার জন্য। দূর থেকে কিছু ব্যান্ডের গান শুনতে পাচ্ছি, কয়েকজন শিল্পী গান করছেন। ধীরে ধীরে চলুন তাদের সঙ্গে পরিচয় করা যাক, তারা কে, কেন এসছে, কিভাবে তারা আনন্দ করছেন, কি দিতে চাইছেন। তার আগে আচ্ছা আর কথা বাড়াবো না, কিছু কিছু করে এগুলো দেখে আসি, নয় পুরোটা কাভার আপ হবে না।
রবীন্দ্রনাথেরই গান করা না আরও কিছু করা?
হ্যাঁ, অনেক
আচ্ছা, আজকে এখানে স্পেশাল সফরে কি ব্যাপার যদি একটু খুলে বল।
অ্যাকচুয়ালি আমাদের একটা ব্যান্ড আছে, ঠিক আছে, আমাদের ব্যান্ডের নাম হচ্ছে কনসেন্স।
আচ্ছা,
তো আমাদের একটা ব্যান্ড ছিল শীতকালে, বিভিন্ন জায়গায় গিয়ে আমরা এনজয় করাটা ব্যান্ড।
আচ্ছা,
আমরা রিসেন্টলি কয়েকদিন আগে বোলপুরে গিয়েছিলাম, তো আমরা ওখান থেকে পারফরমেন্স করলাম, বিভিন্ন জায়গায় লোকাল
আচ্ছা। থাকা হয় কোথায়?
আমরা থাকা তো এখানে
স্টুডেন্ট নাকি? আর গিটার প্র্যাকটিস কতদিনের?
আমার আমি ছোটোবেলা থেকেই মোটামুটি শিখছি, ব্যান্ডের সাথে এক বছর ধরে কাজ করছি।
ব্যান্ডের নামটা কি?
ব্যান্ডের নাম, আমাদের ব্যান্ডের নাম হচ্ছে ফসফরাস।
ফসফরাস। কিছু বলবে?
আপাতত আমি মিউজিক লাইনে আমরা নতুন, মানে সেমন একটা মানে আমাদের প্র্যাকটিসের মধ্যে যা হয় তাই আর কি, একটু এনজয় করে আর গান বাজনা করি।
আচ্ছা আচ্ছা। ফসফরাস তো এক ধরনের কেমিক্যাল বা সার হিসেবে আমরা জানি, এরকম নাম রাখার উদ্দেশ্যে?
অ্যাকচুয়ালি আমরা যে ব্যান্ডকে দেখে এক্সপিরিয়েন্স, মানে এখান থেকে ইন্সপায়ার্ড হয়েছি যে হ্যাঁ এরকম কিছু আমরা করতে পারি। ফ্যামিলিতেও বলা হয়েছে লাইভ সবাই শোনে, যারা গিটার বুঝবে তারা হয়তো জানবে। আমরা ফসিলসকে যেহেতু মিউজিক
আচ্ছা আচ্ছা,
ফসিলসের আমরা যে গানগুলো শুনেছি, ফসিলসের মেনলি গানগুলো এরকম ইউনিক কিছু নিয়েই গান হয়। ফসিলসের একটা গান আছে অ্যাসিড নামে, সেই গানটার লাইন আছে পথ্য একটাই অ্যাসিড ছোড়ো মুখে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
সো ওরকম আমরা যে দেখেছি ব্যান্ড মিউজিক যেগুলো হয় তাদের ব্যান্ডের নাম, ব্যান্ডের গান নেম ইউজুয়ালি এরকম টাইপেরই হয়।
আচ্ছা আচ্ছা, সেখান থেকে মানে অনুপ্রেরণা পায়া।
ফসফরাস, সেখান থেকে ইন্সপায়ার্ড হয়ে এই নাম।
আচ্ছা ঠিক আছে, আপনাদের ব্যান্ড সফল হোক, আমরা এই আশা করি আমাদের ট্রেন্ডের পক্ষ থেকে। ঠিক আছে, একটু কভার আপ করে এসে আবার নেক্সট একটা গান কভার করব। Thank you.
Bangla ব্যান্ডটির সঙ্গে কথাবার্তা সেরে কিছুটা আলাপচারিতাই হলো, ওদের মোটিভ, উদ্দেশ্য, কী ধরনের গান গায়, কতদিন গায়। সেই সংগ্রহশালাটি যেটি দেখার জন্য এত লোক এখানে আসে, তার বিশেষ কীর্তি সর্বপ্রথমে দেখলাম নাসিম বাগ। আরও কিছু নিদর্শন আছে, ওনার ছবিটি রাখা হয়েছে, abanindranaththakur। কিছু ঐতিহ্যবাহী স্কাল্পচার রাখা হয়েছে, সেগুলো দর্শক বন্ধু আপনারা এনজয় করুন, তথ্য হিসেবে রাখুন। বিশেষ বিশেষ ছবির মধ্যে দুটো ছবিও রইল। দূর থেকে উঁকি দিচ্ছে ভারত মাতার ওনার আঁকা বিখ্যাত বহুল প্রচারিত ছবিটি।
ক্রসিং the Shahjahan, এটিও ওনার অনবদ্য সৃষ্টি। চারিদিকে সবুজে সবুজ, পরিষ্কার পরিচ্ছন্ন, বিভিন্ন ফ্যামিলিদেরকে দেখা যাচ্ছে, তারা তাদের প্রিয়জনকে নিয়ে সময় কাটাচ্ছেন। কচি কাচাদের ভিড়, ছোট ছোটোভাবে পার্কের উপকরণ রয়েছে, বাচ্চারাও এখানে এসে সময় কাটাতে পারে। এখানে একটি জলাধার রয়েছে, বিশেষ জলাধার। এক সময় এখানে জলের বিশেষ ব্যবস্থা ছিল বলে শোনা যায়। এইদিকে এলে এই কোনাকুনি বরাবর সাপেরও সংগ্রহশালা ছিল, বর্তমানে নেই। আমার তো বেশ ভালোই লাগলো, না বিশেষ ঘিঞ্জি, না অপরিচ্ছন্ন, না প্রচণ্ড পরিমাণে কোলাহল, একেবারে নদীর সাইডে হালকা ঠান্ডা ঠান্ডা জলের হাওয়া, শীতের আমেজ, এক কথায় জমে গেছে। বাচ্চাদের একটি ছোট জাম্পিং স্টেশনও আছে এখানে। দেখুন বাচ্চারা কীভাবে আনন্দ করছে।
তো আপনারা এসে এখানে আশা করি খারাপ লাগবে না, মূল্যবান সময়টুকু বিশেষ সময়ে অতিবাহিত হয়ে যাবে, কোন সময় বুঝতেই পারবেন না। আমরা এগুলো প্রচারের উদ্দেশ্যে বলছি না, আমরা আমাদের ব্যক্তিগত ফিলিংসটাই শেয়ার করছি আপনাদের কাছে, আমরা যা উপভোগ করেছি বেসিক্যালি আজকে এই কাভার আপটি করতে এসে, মানে ভ্যারাইটি কিছু পেলাম, বিশেষ ব্যক্তির বিশেষ নিদর্শনের সাক্ষীও রইলাম, জানতেও পারলাম, জানাতেও পারলাম, বিশেষ মুহূর্তটাকেও স্মরণ করা গেল। এক কথায় কোয়ালিটি টাইম অতিবাহিত করা বলতে পারেন। এবার ধীরে ধীরে abanindranaththakur সম্পর্কে যতটুখানি বলা যায়, বলার তো শেষ নেই, তবুও উনি যে মেন দুটো জিনিস করে গেছিলেন, এক কথা সবাই তো জানেন উনি আর্টিস্ট ছিলেন একজন।
করবো আমার ড্রয়িং এটা।
কত বছর ধরে আঁকছো?
বারো চোদ্দ বছর হবে।
হ্যাঁ, বারো চোদ্দ বছর।
মানে একদম ছোটবেলা থেকে আঁকি তো, নার্সারি থেকে, ওই মিলিয়ে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
ইন্ডিয়ান সোসাইটি অফ ওরিয়েন্টাল আর্টের স্রষ্টা abanindranaththakur, তার মূর্তিটি এখানে রাখা হয়েছে। ওনার আরেকটি আর্ট স্কুল প্রতিষ্ঠা করেছিলেন, ভারতীয় যেটা চিত্রকলা বিকাশের দিকে পরিচালিত করে, bengalschoolofart প্রতিষ্ঠাতা উনি।
তাছাড়া উনি ছোটদের কাছে উনি abanthakur নামে পরিচিত। অবন ঠাকুরের অনেক ছোট ছোট বাচ্চাদের কাহিনী রয়েছে, সেগুলো আমাদের সংগ্রহশালাতেও আছে। বিশেষ করে khirerputul তো সবাই জানে, ঘরে ঘরে বাচ্চাদের সবার কাছেই এই বইখানি আশা করি আছে, না থাকলে আপনারা কালেকশন করে নেবেন।
তারে ধরতে পারলে মনোবেরি, ধরতে পারলে মনোবেরি দিতাম পাখির পায় কেমনে আসে যায়।
বাংলা ব্যাম্বুর সাথে আবার।
খাঁচার ভেতর আছে পাখি কেমনে আসে যায়, তারে ধরতে পারলে মনোবেরি, ধরতে পারলে মনোবেরি দিতাম পাখির পায় কেমনে আসে যায়। আজ কুতুরি নয় দরজায় আঁকা, মধ্যে মধ্যে ঝলকা কথা, আজ কুতুরি নয় দরজায় আঁকা, মধ্যে মধ্যে ঝলকা কথা, তারু পরে সদর কোঠা, তাহারু পরে সদর কোঠা, আয়না মোহতায় কেমনে আসে যায়। খাঁচার ভেতর পাখি কেমনে আসে যায়, খাঁচার ভেতর পাখি কেমনে আসে যায়।
ছোটদের অবন ঠাকুরের লেখা যে বইগুলোর মধ্যে বিশেষ যেই বই দুটোর নাম আমি বলেছিলাম ভেবেছি, রাজকাহিনী, buroangla, নালক, khirerputul তো সবাই জানেনই। বাংলা ভাষা শিশু সাহিত্য শিল্পের ল্যান্ডমার্ক ছিলেন উনি, বলে তো আর শেষ করতে পারবো না। তো আশা করি এগুলো কালেকশন করবেন, দেখবেন। নমস্কার, এই আজকে আমাদের প্রতিবেদন। আশা করি নেক্সট কোনো এপিসোডে দেখা হবে। যাওয়ার পথে চলতে চলতে আরেকবার কালেকশন সেন্টারটি দেখানো হচ্ছে এবং সংগ্রহশালাটি।
আপনারা মেন গেটের সামনে চলে আসুন। আমাদের বাগান বাড়িটি বন্ধ হয়ে গেছে, গেটের সামনে চলে আসুন। গঙ্গার ঘাটের সামনে বাগান বাড়ির পেছন দিকে যে সকল দর্শনার্থী আপনারা রয়েছেন, আপনারা মেন গেটের সামনে চলে আসুন।